দেখেন
38 টাকায় per square feet.
per square feet, জি।
পিস কত পড়বে?
পিস পরে হলো 25 টাকা 50 পয়সা, 100% এ গ্রেড। এগুলো হলো সুগার পেন, এগুলো হলো 32 32 একবারে। এগুলো অনেকগুলো tiles এখানে, বড় মিরর পলিশ আছে, ম্যাট আছে, যেটা যেভাবে 24 24 এই ফ্লোরগুলো খরচ পরে হলো 95 টাকা পার স্কোয়ার ফিট।
মানে বড় সাইজের 12-18।
হ্যাঁ, আমাদের দেশি tiles একবারে সর্বনিম্ন 30 টাকা।
পার্কিং শুরু হচ্ছে সর্বনিম্ন কত টাকায়?
রাস্টিকের বাজার, ফরেন রাস্টিক, ওয়াল সিনারি, কালারফুল যে টাইলসগুলো, এগুলো আমাদের দেশি tiles, কিন্তু Italian company, deep colour, যারা অনেকে স্ল্যাব ইউজ করতে পারে, এটা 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 এগুলো সবই 30 টাকা।
Double layer deep কালারের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মাইশা ট্রেডিং এ, আর আমাদের সঙ্গে আছে নুর ইসলাম ভাই। কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভাই।
আপনার পাশে তো ভাই গোল্ড আর গোল্ড।
গোল্ড আর গোল্ড, যারা নতুন করে বাড়িকে সাজাতে চান বা আধুনিকায়ন করতে চান তাদের জন্য হলো এই টাইলস গুলো গোল্ডেন tiles. এখানে অনেকগুলো সিনারি আছে, আপনার tiles আছে, যেটা হলো যাদের বাজেটের কোনো সমস্যা নেই তাদের জন্য হলো এই tiles গুলো 12 24 এবং 12 18।
12-24, 12-18। এই কালার গুলা তো টেকসই হবে,
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন tiles টেকসই, 100% টেকসই, কোনো সমস্যা নাই। স্কিল দিয়ে বসতে পারবেন। এই যে আমি স্কিল দিয়ে বসে দেখাচ্ছি, এই যে দেখেন নষ্ট হবে না।
মানে এগুলো নষ্ট হবে না সাধারণত,
এই যে কটকট শব্দ করে কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স নাই, দাগও পড়ে নাই।
দাগও পড়ে নাই।
না,
আচ্ছা, আপনারা এখানে তো হিউজ পরিমাণে কালেকশন, দেশি এবং বিদেশি tiles একটা রাজ্য বলতে হয়, মানে যে যে ধরনের tile চাই সে সেইভাবে নিতে পারবে।
দেশি রাজ্য, জি নিতে পারবে।
এগুলো বোধহয় 32-32,
এগুলো হলো 32 32 একবারে। এগুলো অনেকগুলো tiles এখানে, বড় সাইজের, তাদের জন্য এগুলো হলো 24 বাই 48।
মানে বড় সাইজের, যারা বড় tiles খুঁজতেছে এটা হচ্ছে 24-48, আরো বড় সাইজ যারা খুঁজতেছে তাদের জন্য।
জি, তারা আরো যারা আরো বড় চাচ্ছেন তাদের জন্য এগুলো, জি একটু সতর্ক তাদের জন্য হলো এগুলো A grade, 100% A grade, 8 by 12 সাইজের।
আর যারা একটু সস্তায় খুঁজতেছে A grade 8 বাই 12,
জি, এখান থেকে যা আছে এগুলো সবই A Grade. হ্যাঁ, একবারে সস্তা, 38 টাকা দামে মাত্র
মানে 38 টাকায় per square feet.
per square feet. জি, পিস পরে হলো 25 টাকা 50 পয়সা।
পিস কত পড়বে? 25 টাকা 50 পয়সা পিস।
জি, পিস 8
12 8, 8 12। প্রিয় ভিউয়ার্স, একদম নতুন tiles, কার্টুন মাল, মানে হচ্ছে যে এ গ্রেডের মাল পাচ্ছেন মাত্র 38 টাকা পার স্কোয়ার ফিট।
কার্টুন মাল 38 টাকা,
আর পিস নিলে 25 টাকা 50 পয়সা।
পিস 25 টাকা 50 পয়সা।
আর নিচের সারিতে যেগুলো দেখতেছিলাম 40 টাকা per square feet, cartoon মাল, কার্টুন মাল।
এগুলো হলো 40 টাকা স্কোয়ার ফিট, per square feet. জি, কার্টুন মাল A grade.
আচ্ছা, 32-32 নিলে কেমন খরচ পড়বে?
32 32 এগুলো পড়বে হলো 120 টাকা পার স্কোয়ার ফিট। 24 বাই 24 রুমের ফ্লোরের জন্য, রুম, জি
24-24 ফ্লোরের জন্য। আচ্ছা, ফ্লোর tiles, এগুলো হচ্ছে ফ্লোর। যারা হচ্ছে 24-24 ফ্লোর নিতে চান তারা অবশ্যই হচ্ছে দেখতে পারেন। ভাই এটা তো অসাধারণ একটা ডিজাইন, মানে এরকম মনে হবে যে পাথর দিয়ে বসে আছি পাথরের ভিতরে।
পাথর, পাথর দিয়ে
এপাশে একটা মনে হচ্ছে যে জ্বলবে একদম চকচক করে, তাই না?
জ্বলবে, আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে একদম।
আগুন জ্বলতেছে, মানে পা ফেলতে যায় চিন্তা করবে যে ভাই পুড়ে যাবে কিনা। আচ্ছা, এই ফ্লোর নিতে গেলে কিরকম খরচ পড়বে?
এই ফ্লোর 24 24 এই ফ্লোর গুলো খরচ পড়ে হলো 95 টাকা per square feet, 95 টাকা।
24-24 per square feet 95। আচ্ছা, এই পাশে কিছু ফ্লোর দেখতেছিলাম
হ্যাঁ, এগুলো সেম 95 টাকা পার স্কোয়ার ফিট। জি জি, নতুন A grade, 100% guarantee, building guarantee,
95 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবে, সম্পূর্ণ নতুন এ গ্রেড, guarantee থাকবে, building guarantee, মানে হচ্ছে বাড়ি যতদিন tiles ততদিন, একবার লাগালে জীবন পার।
tiles তো জীবন পার।
এপাশে কিছু দেখতেছিলাম 32-32
32 32 এগুলো মেড ইন চায়না, চাইনিজ 32 32।
চায়না।
জি,
আচ্ছা, চায়না 32-32 কি খরচ একটু বেশি হবে, মানে যাদের বাজেট সমস্যা না তারা নিতে পারবে চায়না।
একটু বেশি পরে তাদের জন্য।
আর উপরে দেওয়ালে যেগুলো দেখতেছিলাম
এগুলো হলো 12 বাই 18 সাইজ।
12-18 দেশি।
হ্যাঁ, আমাদের দেশি tiles 12 বাই 18,
আচ্ছা, 12-18 এগুলো কিরকম খরচ পড়বে?
এগুলো পরে 65 টাকা স্কোয়ার ফিট। 12-18 এখানে অনেকগুলো কালেকশন আছে, 65 টাকা।
এগুলো কি সব 65?
হ্যাঁ, সব 65, A Grade মাল।
A Grade 65, মানে মাত্র 65 টাকায় A grade cartoon মাল,
জি, 65 A grade কার্টুন মাল। জি, ওয়ালে দেওয়া যায়, ফ্লোরে দেওয়া যায়। এগুলো চাইনিজ 16 বাই 32 সাইজ, আনকমন সাইজ এটা কিন্তু।
16-32 Uncommon size. সামনেই আরো কিছু tile দেখতেছিলাম নিচে, ভাই মনে হয় যেন যে একদম পলিশ করা,
এগুলো হলো সুগার প্রিন্ট, হ্যাঁ, ফাতর বডি 12-24, sugar print, marble texture, ফাতর body, নতুন মাল, একবারে নতুন।
সুগার প্রিন্ট। আচ্ছা, সুগার প্রিন্ট 12-24, 12-24 marble texture, নতুন মাল, 12-24, 12-24, 12-24 সব।
12-24, 12-24, সবই 12-24 এখান থেকে এগুলো সব।
আচ্ছা, এগুলো 12-24। আচ্ছা, এগুলো নিলে কিরকম খরচ পড়বে?
এগুলো হলো 75 টাকা থেকে শুরু।
75 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 75 টাকা থেকে শুরু।
এই যে উপরে যেগুলা
হ্যাঁ, এগুলো 75 টাকা থেকে শুরু, পার স্কোয়ার ফিট 75 টাকা।
A grade
A grade, 100% A grade. 16 by 16, 16 by 16 এখানে যেগুলো আছে এগুলো হলো সুগার পেন, এগুলো হলো পার স্কোয়ার ফিট আপনার 55 টাকা থেকে শুরু, একবারে 85 টাকা পর্যন্ত এখানে আছে।
16 by 16। হ্যাঁ হ্যাঁ,
আপনার এই যে এগুলো হলো 70 টাকা স্কোয়ার ফিট, যে এখানে মেরুন পলিশ, হ্যাঁ, A grade নতুন নতুন মাল 70 টাকা স্কোয়ার ফিট।
নতুন মাল, A grade,
এগুলো Chinese 12-24 wall tiles, made in China, micro crystal, golden body, sugar print, wooden texture, white colour, blue colour, মনে হয় আকাশ পানির ভিতরে ভাসতেছে।
সে ব্লু কালার।
Sugar paint, sugar paint, golden,
আচ্ছা, মানে সাদা নিতে চাইলেও পাবে, আবার হচ্ছে যে কেউ যদি চায় কাঠ কালার বা হচ্ছে গোল্ডেন টাইপের, সেভাবেও নিতে পারবে।
হ্যাঁ সেভাবে নিতে পারবে।
আচ্ছা, এগুলো হচ্ছে সব চায়না,
সব চাইনিজ এগুলো, মেড ইন চায়না।
চাইনিজ মাল। এই পাশে একটা পাতা দিয়ে সেট করা, খুবই চমৎকার লাগতেছে, মানে বাসায় ফিট করলে, এগুলা ফিটিং করলে খুব চমৎকার লাগবে কিন্তু।
জি জি, মনে লতা করতেছে, চমৎকার লাগবে। জি, কাঠের মতো গোল্ডেন
আর এই পাশে হচ্ছে একদম কাঠের মতো, মনে হবে যে মানে রুমের ভিতরে ঢুকে মনে হবে ওয়েস্টার্ন কোনো কান্ট্রিতে আছি, খুবই সুন্দর।
কাঠিতে আছে। জি,
এই চাইনিজ গুলা যদি কেউ নিতে চায়, এগুলা কিরকম বাজেটের ভিতরে পড়ে?
এগুলো হলো 195 থেকে শুরু করে 220 টাকার ভিতরে।
195 থেকে শুরু।
জি
আচ্ছা, 195 কি আমাদের একটা দুটো মাল দেখাইতে পারবেন?
হ্যাঁ, পারবো পারবো। এই যে এটা 195 টাকা, তারপরে এটা 195, এটা 195, তারপরে হলো এখানে এই যে এটা 195, এখানে এই যে এটা 195 টাকা রেটের।
হ্যাঁ হ্যাঁ, 195। আচ্ছা, এর পাশেই যেটা দেখতেছিলাম এটা কত?
জি, পার স্কোয়ার ফিট 195। এটা হলো 220 টাকা।
220।
জি
এটা 195, এটা 220।
জি, ফ্লোর, এগুলো হলো made in China floor tile.
আর নিচে দেখতেছিলাম আমরা ফ্লোর Chinese, মানে যারা হচ্ছে চায়না ফ্লোর নিতে চায় আর তাদের জন্য আমরা প্রথমেই বলছি যে চায়নার একটা রাজ্যে আছি আর কি, চায়না tiles এর একটা রাজ্যে আছি প্রিয় ভিউয়ার্স।
জি জি জি, তাদের জন্য। জি জি জি,
একদম চকচক করবে, আর এগুলোর তো কালার গ্যারান্টি থাকবে, একদম বিল্ডিং গ্যারান্টি থাকবে।
না হ্যাঁ, বিল্ডিং গ্যারান্টি, একবার বিল্ডিং গ্যারান্টি, কোনো নেই। হ্যাঁ, এগুলো সব হলো made in China.
এই China floor নিলে কিরকম খরচ পড়বে?
Chinese floor 195 থেকে শুরু করে 250 টাকা। রাস্টিকের বাজার, এগুলো হলো ফরেন রাস্টিক, যেটা হলো ইন্ডিয়ান, বছর বছর রং করবে বাড়ির আউটসাইডে, একবার লাগাবেন বিল্ডিং লাইফ শেষ, কোনো ই লাগবে না, চেঞ্জ করতে হবে না, জীবন পার।
আচ্ছা, রাস্টিকের বাজার, হ্যাঁ হ্যাঁ, একবার লাগাইলে জীবন পার। আচ্ছা আচ্ছা, এই রাস্টিক কিরকম থেকে শুরু হচ্ছে?
রাস্টিক হলো 195 থেকে 250-এর ভিতরে, 250।
195 থেকে 250। পাশে কিছু সিনারি দেখতেছিলাম,
সিনারি, এই যে সিনারি গুলো হলো আপনার Wall scenery plus floor scenery.
হ্যাঁ হ্যাঁ,
Floor scenery গুলো আপনার 3D যেগুলো 4 পিসের, এগুলো হলো 11,500 টাকা, আর ওয়াল এগুলো হলো 10,500 টাকা করে।
10,500।
জি, এখানে কালারফুল কিছু tiles আছে।
এপাশে
কালারফুল যে টাইলসগুলো, এগুলো আমাদের দেশি tiles, কিন্তু ইটালিয়ান কোম্পানি।
আচ্ছা আচ্ছা
এগুলো হলো এই যে কালারফুল গুলো, এটা হলো 125 টাকা, এগুলো হলো 120 টাকা।
আচ্ছা আচ্ছা, 120, 120 per square feet.
রুমের ভিতরে যারা আলাদা, জি, per Square feet. আর এটা হলো 90 টাকা।
আর এই পাশে মোজাইক tiles
এইগুলো হলো 70 টাকা পার স্কোয়ার ফিট।
70 টাকা পার স্কোয়ার ফিট।
জি, এগুলো হ্যাঁ হ্যাঁ, এগুলো 70 টাকা।
আরো কিছু রাস্টিক দেখতেছিলাম
গ্লেজি রাস্টিক যারা দিতে চায় তাদের জন্য হলো এগুলো দেশি।
দেশি।
জি জি, কাঠ ওডেন, যে কাঠ নষ্ট হয়ে যায়, ঘুনে ধরে বাঁকা হয়ে যায়, ওইটা থেকে না না কোথেকে tiles তো এটা, না না tiles tiles tiles.
ভাই এটা কি কাঠ? ওডেন। আচ্ছা, তাকে এটা গুণ ধরবে না? ও এটা কাঠ না tiles. আচ্ছা, কাঠ কালারের tiles আর কি। আচ্ছা, আমি তো মনে করছি এটা কাঠই আনছেন আপনি।
জি জি,
আচ্ছা, এটা সাইজ কতটুকু?
এটা হলো 8 ইঞ্চি বাই 48 ইঞ্চি।
8 বাই 48, বড় সাইজের।
জি, এখানে বড় সাইজের এগুলো আসলে অনেকগুলোই আছে, অনেক ধরনের ডিজাইন আছে।
আচ্ছা, বড় সাইজের পরিমাণে
এই যে পার্কিং tiles, এই যে এখান থেকে শুরু করে এগুলো সবই পার্কিং,
এগুলো সব পার্কিং। পার্কিং শুরু হচ্ছে সর্বনিম্ন কত টাকায়?
একবারে সর্বনিম্ন 30 টাকা, 30 টাকা পার্কিং।
30 টাকা। কোনটা দেখান তো একটা ডিজাইন।
এই যে এটা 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 এটা, এগুলো সবই 30 টাকা।
30, 30 টাকা।
হ্যাঁ, 30 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে যেগুলো দেখতেছিলাম এগুলো হচ্ছে যে টেকসই হবে কেমন?
টেকসই এগুলো হলো 100 টনের উপরে লোড নিতে পারবে।
100 টনের উপরে, মানে হচ্ছে যে জীবনেও ভাঙা সম্ভব না।
হ্যাঁ, লোড নিতে পারবে, না না ভাঙার সম্ভাবনা নেই।
আচ্ছা, ডাবল লেয়ার ডিপ কালারের।
ডিপ কালার যারা অনেকে স্ল্যাব ইউজ করতে পারে, এগুলো কিচেন স্ল্যাবে যদি ইউজ করে আপনার কোরবানির হাড্ডি কাটতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হাড্ডি কাটতে পারবে, মানে গরুর হাড্ডি কাটবে টাইলসের উপরে রেখে।
হ্যাঁ হ্যাঁ, টাইলসের উপরে দিয়ে হাড্ডি কাটবে, টাইলসের উপরে রেখে কোনো সমস্যা
সামনে বছর কিন্তু তাহলে আর ওই যে ই কিনবো না, গরুর যে হাড্ডি কেনা লাগবে না টাইলসের উপরে।
না, না খাইটে কিনা লাগবে না, না না টাইলসে রেখে কাটবেন।
আচ্ছা, কথার কথা প্রিয় ভিউয়ার্স, তাহলে শক্তপোক্ত।
মসজিদের জন্য বা রুমের ভিতরে আলাদাভাবে একটা রুম করলে জায়নামাজ যাদের প্রয়োজন হয় তাদের জন্য হলো এই জায়নামাজ গুলো। মিরর পলিশ আছে, ম্যাট আছে, যেটা যেভাবে ইউজ করতে চায়।
আচ্ছা, এগুলো কিরকম খরচ পড়বে?
এগুলো স্কোয়ার ফিট হলো 100 টাকা করে জায়নামাজের পলিশ গুলো, আর হলো এই যে ম্যাটটা হলো 115 টাকা পার স্কোয়ার ফিট।
115 টাকা করে। আচ্ছা, আপনারা এখানে সরাসরি আসতে চাইলে আপনার ঠিকানাটা বলেন,
সরাসরি আসতে চাইলে আমাদের এখানে আমাদের হাউস নম্বর হলো 38, সোনারগাঁ জনপথ রোড, Sect 12, খালপাড়।
আপনার ফোন নাম্বার।
ফোন নম্বর হলো 01827933867। আর আরেকটা জন্য উমেন কলেজের গেটের পাশে, উত্তরা যে উমেন কলেজের গেট যে ব্রাঞ্চ আছে, গেটের পাশেই আমাদের দোকানটা।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।